গত ২৪শে ডিসেম্বর রবিবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠান সম্পন্ন হয়। কিন্তু এই অনুষ্ঠানকে কেন্দ্র করেই রাজ্য রাজনীতিতে ফের মুখোমুখি রাজ্য রাজ্যপাল। সমাবর্তনকে কেন্দ্র করে নাটক যেন শেষ হওয়ার নামই নিচ্ছে না। রাজ্যপাল সিভি আনন্দ বোসের আপত্তি সত্ত্বেও এই অনুষ্ঠান আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়। আর তাতেই ক্ষুব্ধ হয়ে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য বুদ্ধদেব সাউকে শনিবার রাতে হঠাৎই পদ থেকে সরিয়ে দেন রাজ্যপাল। এদিকে এই ঘটনার ঠিক পরেই রাজ্যের উচ্চশিক্ষা দফতর বুদ্ধদেব সাউকে ওই একই পদে পুনর্বহাল করার সিদ্ধান্ত নেয়। এদিকে অপসারণের খবর প্রকাশ্যে আসতেই সরব হন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তিনি তার এক্স হ্যান্ডেলে লেখেন, সংবাদ মাধ্যম সূত্রে জানতে পারলাম যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্যকে সরিয়ে দিয়েছেন রাজ্যপাল। রাজ্যের উচ্চশিক্ষার পরিবেশকে কিভাবে নষ্টের চেষ্টা চলছে তা দেখিয়ে দিচ্ছে এই ঘটনা। রাজ্যে নির্বাচিত সরকারের পরামর্শকেও যেমন সম্মান দিচ্ছেন না রাজ্যপাল, তেমনি দেশের শীর্ষ আদালতের অন্তর্বর্তীকালীন নির্দেশকেও অমান্য করছেন তিনি। তবে এই বরখাস্ত পুনর্নিয়োগ ঘটনার মাঝেই রবিবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ে সমাবর্তন অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে বুদ্ধদেব সাউকে উপস্থিত থাকতে দেখা যায়, তবে উপস্থিত ছিলেন না রাজ্যপাল সিভি আনন্দ বোস। প্রসঙ্গত, শুধু রাজ্যপাল সিভি আনন্দ বোসের সময়েই নয়, এর আগে জগদীপ ধনখড়ের সময়েও শিক্ষা থেকে রাজ্যের শান্তি শৃঙ্খলা বিভিন্ন বিষয়ে রাজ্য রাজ্যপাল সংঘাত বারবার সামনে এসেছে। তবে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠানকে ঘিরে এমন নাটকীয় পরিস্থিতিকে অনেকেই নজিরবিহীন বলে মনে করছেন। Bureau report, Bengal Hour.